মানুষের পাশে আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন আমি গীতা দেখে নেব আজকের হেডলাইন ড্রয়িং বিভাগের বিচারকদের একটু মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি শ্রী সুধীর হাসদা মহাশয় শিক্ষক শ্রী সুধীর হাসদা মহাশয় প্রফেসর ডক্টর বালি পাটুয়া মহাশয়া এবং প্রফেসর টিচার শ্রীমতী সুরভি ঘোষ মহাশয়া বাড়ির দরজায় করা নাড়ার পর দু চারটে লাঠি ঠুক ঠুক করে বেরিয়ে এসে বললো আমরা এখন নই পর কেউ নেই কেউ থাকে না শুধু